দুনিয়ার মজদুর এক হও, লাইটারেজ শ্রমিক এক হও, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের পতাকা তলে ঐক্যবদ্ধ হও। শ্রমিক বন্ধুদের ন্যায্য অধিকার আদায়ের আস্থা ও নির্ভরযোগ্য সংগঠন চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন, রেজি নং চট্ট দুই হাজার নব্বই। ঠিকানা: বাদশাহ আমেনা ম্যানশন, দ্বিতীয় তলা, আঠারো এ স্ট্যান্ড রোড, মাঝিরঘাট, চট্টগ্রাম। অধিকার কেউ কাউকে আদায় করে দেয় না, অধিকার আদায়ের জন্য সংগ্রাম করতে হয়। আর সেই সংগ্রামের হাতিয়ার মাধ্যমে হল চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন। আইএলও কনভেনশন সাতাশি ও আটানব্বই অনুযায়ী অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার, কর্মক্ষেত্রের নিরাপত্তাসহ সংগঠন ও দরকষাকষি করার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। বাজার দরের সাথে সঙ্গতি রেখে প্রতি দুই বছর পর পর মজুরি পুনর্নির্ধারণ, আট ঘণ্টা শ্রমদিবসের ভিত্তিতে আইনি সুরক্ষা দান, রেশনিং প্রথা চালু, আইন অনুসারে শ্রমিকদের সকল পাওনা পরিশোধ, নিয়োগপত্র, পরিচয়পত্র প্রদান, শ্রম আদালতে নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তি, হয়রানিমূলক বদলি বন্ধ করা, শ্রমিকদের উপযুক্ত প্রশিক্ষণ প্রদান, শ্রমিক নেতাদের নামে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, নৌপথকে নিরাপদ ভারতগামী জাহাজের লোডিং পাস ইস্যু সুরাহা নিশ্চিতকরণ, শ্রমিকদের জন্য স্বাস্থ্য কার্ড প্রদান, বছরে দুইবার কর্মদাতা কর্তৃক শ্রমিকদের স্বাস্থ্য পরীক্ষা করানো, নারী শ্রমিকদের ছয় মাস প্রসূতিকালীন ছুটি মঞ্জুর, জাতীয় শিল্পের বিকাশের পথে বাধা জাতীয় স্বার্থবিরোধী শখ।